আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। তো বন্ধুরা, সাবেক প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় শিক্ষার্থী জনতার এক মাসের বেশি সময় ধরে চলা আন্দোলনের মুখে গত পাঁচই আগস্ট প্রধানমন্ত্রীর পদ থেকে অব্যাহতি নিয়ে দেশ ছেড়ে যেতে বাধ্য হন আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা। জয় অবশ্য দাবি করেছেন তার মা দাপ্তরিকভাবে পদত্যাগ করেননি। বর্তমানে ভারতের রাজধানী নয়াদিল্লির নিরাপদ আশ্রয়ে রয়েছেন শেখ হাসিনা। তিনি ভারত যাওয়ার পর সেখান থেকে নিয়মিত সংবাদ মাধ্যমে বক্তব্য দিচ্ছেন তার ছেলে জয়। আজ বার্তা সংস্থা রয়টার্সকে সজীব ওয়াজেদ বলেন, আমার মা আনুষ্ঠানিকভাবে কখনোই পদত্যাগ করেননি, তিনি সময় পাননি। তিনি একটি বক্তব্য দেওয়া ও পদত্যাগপত্র জমা দেওয়ার পরিকল্পনা করেছিলেন, কিন্তু ততক্ষণে বিক্ষোভকারীরা প্রধানমন্ত্রীর বাসভবনের দিকে মিছিল নিয়ে আসতে শুরু করেছে, তাই সময় ছিল না। আমার মা নিজের ব্যাগ পর্যন্ত গোছাতে পারেনি। সংবিধান অনুযায়ী তিনি এখনও বাংলাদেশের প্রধানমন্ত্রী। সজীব ওয়াজেদ জয় আরও বলে, আমি নিশ্চিত আওয়ামী লীগ ক্ষমতায় আসবে, যদি তা না হয় আমরা বিরোধী দল হব, দুটির যে কোনোটি ভালো। তিনি বাংলাদেশের গণতান্ত্রিক নির্বাচনের আয়োজন ও গণতন্ত্র পুনরুদ্ধার করতে বিএনপির সঙ্গে কাজ করতেও ইচ্ছুক ছিলেন। সামনে এগিয়ে যেতে তিনি তাদের অর্থাৎ বিএনপির সঙ্গেও কাজ করতে চান। আওয়ামী লীগের পক্ষ থেকে প্রধানমন্ত্রী পদপ্রার্থী হবেন কিনা এমন এক প্রশ্নের জবাবে জয় বলেন, এই মেয়াদের পর আমার মা যেভাবেই হোক অবসর নিতে চেয়েছিলেন। দল যদি আমাকে চায় হয়তো রাজি হব, বিষয়টি আমি নিশ্চিতভাবে বিবেচনা করব। গত বুধবার সাতই আগস্ট ডয়েচে ভেলেকে দেওয়া সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় বলেন, দেশ ছেড়ে ভারতে যাওয়ার একদিন আগে পদত্যাগের সিদ্ধান্ত নিয়েছিলেন শেখ হাসিনা, তবে তা তখন ঘোষণা করা হয়নি। ওই সাক্ষাৎকারে তিনি বলেন, তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন একদিন আগে, আমরা কয়েকজন শুধুমাত্র জানতাম যে তিনি ঘোষণা দিবেন। তিনি পদত্যাগ করেছেন এবং সংবিধান অনুযায়ী যাতে একটি ট্রানজিশন অব পাওয়ার হয় সেটাই ছিল ওনার প্ল্যান। তবে যখন তারা এই গণভবনের দিকে মার্চ করা শুরু করলো, তখন আমরা ভয়ে বললাম যে আর সময় নেই, তোমার এখনই বেরিয়ে যেতে হবে। আওয়ামী লীগের নেতৃত্ব প্রসঙ্গে এক প্রশ্নের জবাবে ডয়েচে ভেলেকে দেওয়া ওই সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় বলেন, বর্তমানে তার রাজনীতিতে আসার কোনো পরিকল্পনা নেই। এবং পরের দিন ভারতীয় বার্তা সংস্থা পিটিআইকে দেওয়া এক সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় বলেন, বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হলে শেখ হাসিনা আবার দেশে ফিরবেন। তিনি বলেন, শেখ হাসিনা অবশ্যই বাংলাদেশে ফিরে আসবে, তবে সক্রিয় রাজনীতিক হিসেবে ফিরবেন কিনা সে বিষয়ে সিদ্ধান্ত হয়নি। এবং এর আগে গত সোমবার পাঁচই আগস্ট বিবিসি ওয়ার্ল্ডকে দেওয়া এক সাক্ষাৎকারে জয় বলেছিলেন, তার মা আর রাজনীতিতে ফিরবেন না, এর কারণ হিসেবে তিনি বলেন, কঠোর পরিশ্রমের পরও কিছু লোক তার বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়ায় তিনি অর্থাৎ শেখ হাসিনা হতাশা। ওই দিনের সাক্ষাৎকারে জয় বলেন, গত রোববার চার আগস্ট থেকেই তিনি পদত্যাগের কথা ভাবছিলেন। সোমবার বিবিসিকে দেওয়া ওই সাক্ষাৎকারে কঠোরভাবে বিক্ষোভ দমনের অভিযোগ অস্বীকার করেন জয়। তিনি বলেন, পুলিশকে পিটিয়ে হত্যা করা হয়েছে, কাজেই উচ্ছৃঙ্খল জনতা যখন মানুষকে পিটিয়ে হত্যা করে তখন পুলিশ কি করবে বলে আপনি প্রত্যাশা করেন? ভারতীয় গণমাধ্যম এনডিটিভিকে সাতই আগস্ট জয় বলেছিলেন, তার মা যুক্তরাষ্ট্রে আশ্রয় চাওয়ার খবরটি সঠিক নয়, তিনি কোথাও আশ্রয়ের জন্য অনুরোধ করেননি। শেখ হাসিনা যুক্তরাষ্ট্রের ভিসা বাতিল হয়েছে কিনা সে বিষয়ে প্রশ্নের জবাবে সজীব ওয়াজেদ জয় বলেন, যুক্তরাষ্ট্রের সঙ্গে এ ধরনের কোনো আলোচনাই হয়নি। এক মাসের বেশি সময় ধরে চলা আন্দোলন, বিক্ষোভ, সংঘাত ও সহিংসতার মুখে পাঁচই আগস্ট দেশ ছেড়ে ভারতে আশ্রয় নেন শেখ হাসিনা। সঙ্গে ছিলেন বোন শেখ রেহানা।